হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আলোচনা করবো আমরা one P M, six P M অথবা এইট পিএমের পাঁচ সিম টার্গেট সংখ্যা বিশ্লেষণ তথ্যগুলো। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং জেনে ফেলুন one P M, six P M অথবা এইট এইট পিএমের পাঁচ সিম পার্ট বিশ্লেষণ সংখ্যা তথ্য অনুযায়ী উল্লেখযোগ্য মিডিল থেকে পার্ট বিশ্লেষণগুলো কীভাবে হচ্ছে সেই নিয়ে আপলোড করেছি বা ভিডিওটি রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব দিয়ে দেখুন এবং শিখুন, জানুন পার্ট বিশ্লেষণ কাকে বলা হয়, কীভাবে বিশ্লেষণগুলো সংখ্যা উল্লেখযোগ্য মিডিল থেকে বিশ্লেষণগুলো হচ্ছে শেখার চেষ্টা করবেন। তো তার সাথে বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো আমরা একে একে নয় পর্যন্ত উল্লেখযোগ্য মিডিলের পার্ট বিশ্লেষণগুলো লক্ষ্য করলাম। এরপর রয়েছে দশ থেকে চোদ্দো। তো আমি আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি। পার্ট দশ সেমি পার্ট বিশ্লেষণ হতো দশ, পনেরো, পঁয়তাল্লিশ, এগারো, পঁয়তাল্লিশ, পঁচাত্তর, বারো, পঁচিশ, পঁয়তাল্লিশ। নেক্সট হচ্ছে পনেরো থেকে উনিশ। উল্লেখযোগ্য মিডিল সংখ্যা এবং বিশ্লেষণ পাঠ হতে পারে পনেরো, পঁচিশ, পনেরো, চল্লিশ, পঞ্চাশ, ষোলো, পঁচিশ, ষোলো, চল্লিশ এবং সতেরো, পঁয়তাল্লিশ, আঠেরো, পঁয়তাল্লিশ, পঁয়ষট্টি। তো আপনারা এক একে প্রত্যেকটি উল্লেখযোগ্য মিডলের বিশ্লেষণ পাঠগুলো লক্ষ্য করুন এবং শিখুন। One P M, six P M, eight পিএমের যে কোনো সময়ের উল্লেখযোগ্য রেজাল্ট সংখ্যার অ্যান্সারের সাথে আপনার অ্যান্সারটি মিলতে পারে, আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারেন। তো তার সাথে বলে রাখি, আপনারা জানেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন রকমের knowledge, logic, four digit tips বিশ্লেষণ এবং দশ হাজারের ঘরের বিশ্লেষণ, এছাড়াও ওয়ান পিএম এবং সিক্স পিএমের ফোর ডিজিটের বিশ্লেষণের ভিডিও আপলোড হয়ে থাকে। তো যারা এই ধরনের ভিডিও পেতে চান বা ইচ্ছুক দেখার জন্য, শেখার জন্য, অবশ্যই আপনারা আমাদের জয়েন বাটনের মাধ্যমে জয়েন্ট হয়ে আমাদের সাথে মেম্বার হতে পারেন। তো আমরা বিভিন্ন রকমের নলেজের বা ভিডিও আমরা আপলোড করে থাকি, তাই বলছি আপনারা অবশ্যই যারা আগ্রহী আছেন আমাদের জয়েন্ট বাটনের মাধ্যমে মেম্বার হতে পারেন। তো তার সাথে একটা কথা বলে রাখি, ব্যাক টু ব্যাকের লজিক সম্পর্কে দশ হাজারের ঘরের বিশ্লেষণের একটি ভিডিও আপলোড রয়েছে, তো আপনারা গিয়ে দেখতে পারেন। সেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে লজিক লজিক বা সূত্র অনুযায়ী কীভাবে বিশ্লেষণগুলো করা যায়, কীভাবে সঠিক হয়ে থাকে, আপনারা গিয়ে দেখতে পারেন। তো আর একটা কথা বলে রাখি, আপনারা এই পর্যন্ত লক্ষ্য করলেন পঁয়তাল্লিশ চুয়াল্লিশ মিডিল উল্লেখযোগ্য মিডিল পর্যন্ত। এরপর আমরা চলে যাব পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ মিডিলের উল্লেখযোগ্য মিডিলের বিশ্লেষণ পাঠে। তো পঁয়তাল্লিশ পনেরো, পঁয়তাল্লিশ তিরিশ, ছেচল্লিশ পনেরো, ছেচল্লিশ পঁচিশ। নেক্সট রয়েছে পঞ্চাশ থেকে চুয়ান্ন উল্লেখযোগ্য মিডিল বিশ্লেষণ পাঠ হতে পারে একান্ন পনেরো, একান্ন পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, বাহান্ন পনেরো, পঞ্চাশ তিরিশ, তিপ্পান্ন পঁচিশ, পঁয়ষট্টি, চুয়ান্ন পনেরো, পঁচাশি পঁচানব্বই। তো এরপর আমরা চলে যাব পঞ্চান্ন থেকে উনষাট উল্লেখযোগ্য মিডিল। তো বিশ্লেষণ পাঠ হতে পারে পঞ্চান্ন শূন্য পাঁচ পঞ্চান্ন পঁয়ষট্টি, ছাপান্ন পঁচিশ ছাপান্ন সত্তর পঁচানব্বই, সাতান্ন পনেরো পঁয়ত্রিশ পঁচাশি, আটান্ন শূন্য পাঁচ পঁচিশ উনষাট পঁয়তাল্লিশ পঁচাত্তর। নেক্সট রয়েছে ষাট থেকে চৌষট্টি উল্লেখযোগ্য মিডিল বিশ্লেষণ পাঠ হতে পারে ষাট কুড়ি তিরিশ চল্লিশ, একষট্টি শূন্য পাঁচ পঁয়তাল্লিশ পঞ্চান্ন, বাষট্টি শূন্য পনেরো পঁচিশ এবং তেষট্টি শূন্য পাঁচ। তো অনেকে যারা পাঁচ সেম পার্ট সম্পর্কে জানেন না বা পাঁচ সেম পার্ট কাকে বলা হয় এই অ্যান্সারটি জানেন না, তারা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিও আপলোড রয়েছে, আপনারা গিয়ে দেখলে বুঝতে পারবেন পাঁচ সিম পার্ট কাকে বলা হয় বা পাঁচ সিম পার্ট কোনগুলোকে বলা হয়, কিভাবে আপনারা পাঁচ সিম পার্ট সম্পর্কে বুঝবেন তার বিস্তারিতভাবে আলোচনা করেছি এবং সেখান থেকে আপনারা বিশ্লেষণ সম্পর্কে বুঝতে পারবেন। তো যারা শিখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও আপলোড রয়েছে, আপনারা গিয়ে দেখতে পারেন, শিখতে পারেন, বুঝতে পারেন। তো এরপর আমরা চলে যাব পঁচাত্তর থেকে উনআশি উল্লেখযোগ্য মিডিলের বিশ্লেষণ পাঠে। তো পঁচাত্তর পনেরো পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ পঁয়ষট্টি, তো ছিয়াত্তর শূন্য পাঁচ পঁয়ত্রিশ, সাতাত্তর শূন্য পাঁচ পঁচিশ পঁয়ষট্টি, আটাত্তর পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ উনআশি চল্লিশ। তো নেক্সট রয়েছে আশি থেকে চুরাশি উল্লেখযোগ্য মিডিল বিশ্লেষণ পাঠ হতে পারে আশি পঁচিশ তিরিশ সত্তর, একাশি পঁয়ষট্টি পঁচাত্তর, বিরাশি পঁয়ত্রিশ পঞ্চান্ন পঁচাত্তর, তিরাশি পনেরো পঁয়ত্রিশ, চুরাশি পঁয়তাল্লিশ পঁয়ষট্টি। তো এরপর আমরা চলে যাব পঁচাশি থেকে উননব্বই উল্লেখযোগ্য মিডিল। তো বিশ্লেষণ পাঠ হতে পারে পঁচাশি পনেরো পঁয়তাল্লিশ, ছিয়াশি পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ, সাতাশি কুড়ি পঁয়ত্রিশ পঞ্চান্ন, অষ্টাশি পঁয়তাল্লিশ পঁচানব্বই, উননব্বই পনেরো কুড়ি ও পঁচিশ সরি পনেরো পঁচিশ চল্লিশ। তো এরপর আমরা চলে যাব নব্বই থেকে চুরানব্বই উল্লেখযোগ্য মিডিল। তো বিশ্লেষণ পার্টগুলো আমরা আলোচনা করি। তো নব্বই পঁয়ত্রিশ পঞ্চাশ, একানব্বই পঁয়ত্রিশ পঁয়ষট্টি, বিরানব্বই পঁচাত্তর, তিরানব্বই পঁচাত্তর, চুরানব্বই পঁয়ষট্টি। নেক্সট রয়েছে পঁচানব্বই থেকে ডবল নাইন উল্লেখযোগ্য মিডিল বিশ্লেষণ পার্টগুলো। তো আপনারা অবশ্যই লক্ষ্য করুন। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তার সাথে বলে আপনারা যদি একটু সাপোর্ট করেন, পাশে থাকেন, তাহলে আমরা এই ধরনের ভিডিও প্রত্যেক দিন আপলোড করতে আগ্রহী হব। তাই অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।